আসসালামু আলাইকুম, আমি আল মামুন, স্বাগত জানাচ্ছি Wise Corporation. বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন শিল্প বিকশিত হচ্ছে। তার মধ্যে একটি খাত আশার আলো দেখাচ্ছে, যা শুধু দেশীয় চাহিদায় নয়, বরং আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিতে প্রস্তুত। স্টার্চের চাহিদা দ্রুত বাড়ছে। বর্তমানে বাংলাদেশে স্টার্চ এবং স্টার্চ ডেরিভেটিভস বাজার মূল্যের কয়েকশো কোটি টাকা ছাড়িয়েছে। 2020 সালে এই খাতের সবচেয়ে বড় অংশীদার ছিল গ্লুকোজ সিরাপ, যা বাজারে 45% ভাগেরও বেশি দখল করছে। গ্লুকোজ সিরাপ তৈরি হয় স্টার্চের হাইড্রোলাইসিস প্রক্রিয়া থেকে। এটি কনফেকশনারি, বেকারি এবং সফট ড্রিঙ্কে বহুল ব্যবহৃত। এর বিশেষ গুণাবলী যেমন স্বাদ উন্নয়ন, টেক্সচার বাড়ানো, সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি এটিকে শিল্পের অপরিহার্য উপাদান পরিণত করছে। 2021 থেকে 2026 সালের মধ্যে গ্লুকোজ সিরাপের চাহিদা বৃদ্ধির বার্ষিক গড় হার হবে 6.9%। আর বেকারি এবং প্রক্রিয়াজাত খাবারের জন্য স্টার্চ ডেরিভেটিভসের ব্যবহার প্রতিনিয়ত বাড়ছে। বাংলাদেশের খাদ্য ও পানীয় শিল্প স্টার্চের প্রভাব সবচেয়ে বেশি। এই খাতে স্টার্চ ডেরিভেটিভস ব্যবহৃত হয় ফ্যাট রিপ্লেসার, টেক্সচার ইমপ্রুভার, এমনকি প্রাকৃতিক সুইটনার হিসেবেও। বাংলাদেশে বেকারি এবং কনফেকশনারি পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। দেশীয় গ্রাহকরা এখন আরও পুষ্টিকর, আকর্ষণীয় ও সহজলভ্য বেকারি পণ্য পছন্দ করছেন। এর ফলে বেকারি শিল্প স্টার্চের অন্যতম প্রধান ব্যবহারকারী হয়ে উঠেছে। স্টার্চ এবং স্টার্চ ডেরিভেটিভস খাত কেবল দেশীয় চাহিদা সীমাবদ্ধ নয়। বাংলাদেশে বছরে কয়েক হাজার মেট্রিক টন স্টার্চ আমদানি হয়, যা মূলত উৎস থাইল্যান্ড, চীন। তবে স্থানীয় উৎপাদনকারীরা এখন এই আমদানি নির্ভরতা কমানোর পথে কাজ করেছে। বাংলাদেশ থেকে স্টার্চ রপ্তানির সম্ভাবনা রয়েছে, বিশেষত খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং ফার্মাসিউটিক্যাল শিল্পের চাহিদা মেটাতে দেশীয় স্টার্চ এবং পণ্য দক্ষিণ এশিয়ার এবং মধ্যপ্রাচ্যের বাজারে জায়গা দখল করে নিতে পারে। কার্গিল ইনক, এগানা গ্রুপ এবং মেইজ প্রোডাক্টস এবং গুলশান পলিওস লিমিটেডের মতো কোম্পানিগুলো স্টার্চ ডেরিভেটিভসের উন্নত মানের পণ্য তৈরি করছে, যা আন্তর্জাতিক মানের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম হবে। উদ্যোক্তারা এই খাতে সম্ভাবনা দেখছেন। কম খরচে স্টার্চ উৎপাদন এবং নতুন প্রযুক্তির ব্যবহার দেশীয় শিল্পের প্রতিযোগিতা শক্তিশালী করে তুলেছে। উদাহরণস্বরূপ, আল্ট্রা ফিল্ট্রেশন এবং বায়ো এনক্যাপসুলেশন প্রযুক্তি স্টার্চ ডেরিভেটিভসের কার্যকারিতা এবং গুণগত মান বাড়িয়ে দিচ্ছে। বিশ্বব্যাপী স্টার্চ বাজারে মূল্য 2026 সালের মধ্যে $100 বিলিয়ন ছাড়িয়ে যাবে বলে ধারণা করা যাচ্ছে। বাংলাদেশ এই বাজারে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারে, যদি স্থানীয় উৎপাদন এবং রপ্তানি কার্যক্রম আরও জোরদার করা হয়। তবে এই খাতে কিছু চ্যালেঞ্জও রয়েছে। স্টার্চ ডেরিভেটিভসের সম্পর্কে সচেতনতার অভাব এবং কঠোর আন্তর্জাতিক মান বজায় রাখার বাধা কিছুটা প্রবৃদ্ধি স্লোথ করতে পারে। উচ্চ উৎপাদন খরচ এবং আমদানি নির্ভরতা একটি বড় চ্যালেঞ্জ। তবুও এই শিল্প সম্ভাবনাময়। বাংলাদেশের স্টার্চ ব্যবসা কেবল খাদ্য ও পানীয় শিল্প নয়, বরং কাগজ, টেক্সটাইল এবং ফার্মাসিউটিক্যাল খাতেও নতুন দিগন্ত উন্মোচন করছে। এটি শুধু একটি শিল্পের গল্প নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির গল্প। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর তাছাড়া আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।